আমরা বুঝছি না, বুঝার মা।
তুমি কি
দাঁড়ান দাঁড়ান, প্লিজ ভাই আমার শুনুন।
আমি চিনি না ওনাকে, উনি জোর করে আমাকে জোর করে ঠেসে ধরতেছে, জোর করে গাড়িতে উঠাইছে, জোর করে গাড়িতে উঠাচ্ছে, আমাকে জোর করে গাড়িতে উঠাচ্ছে,
ওকে বসাই কথা শোনেন।
শোন শোন,
আমার বুকি সমস্যা।
মানি ব্যাগ আছে আমার কাছে আছে।
মানি ব্যাগ কোন কথা শুন,
নাড়াচাড়া করবি তত মরবি। কোনো কথা আছে?
আমাকে জোর করে
বাইরে গিয়ে
আগে
আমি
পুলিশের কাছে যান, পুলিশের কাছে দুজনে পুলিশের কাছে।
আমার কাছে টাকা নাই তো, আমাকে
আপনি কে?
মিথ্যা কথা। এই লোক আমাকে
কি হয়েছে এই জায়গায়? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
কিছু মহিলারা আনতে তো মনে একটু মিলছে, মিলে নে মহিলাকে তো ফোলা গেলে মহিলার টাকা নিয়ে গেছে, মহিলার টাকা নিয়ে গেছে।
হ্যাঁ,
ফোলাকে আমি নিয়ে নেই, এটার ভিতরে এসে শুনতে পাবে মহিলার টাকা নিয়ে গেছে ফোলা।
আমরাও জানি, আমি দেখি সিএনজিতে ঝুললে আছে পোলাটায়, আর এই মেয়ে টাইনে ধরছে সিএনজির ভিতর দিয়া। পরে যখন সামনে আগল দিয়ে দাঁড়াইলো চার পাঁচজন, সিএনজি ব্রেক করলো, আর পুরুষ মানে পোলাটা কিন্তু কইতেই আছে না। আর এই বলতেছে আর 3000 টাকা নেছে, পুরুষ আর টাকা নেবে কেমন?
আমরা শুনছি সিএনজির ভিতর থেকে আপনি পালাইছেন।
আপনি আমার এটা
শুনেন, আপনি বলেন সিএনজির ভিতর থেকে বলেন কিনা?
না, আমি বলছি কি, আমার কথা বলতে আমার কথা বলতে
আমাকে বলছেন, আপনি নিজে বলছেন।
আমারে বলছি কি, সিএনজি যারা করাইছে, যারা করাইছে, যারা করাইছে, এরকম না, এরকম করে বসছে।
হাত দিন না। সিএনজি আপনি তো বলেন যে আপনি হাইটে যেতেছিলেন। শুনেন, শুনেন, আপনি বলেন যে হাইটে যেতেছিলেন, সেটা কি? শুনেন, দেখছেন আপনি আরো পরে, আগে পরে দেখছেন? আরে
আগে পরে আমার
আরে ভাই সব দিক দিয়ে ফাইসা গেছে ভাই।
মানে মহিলা একবার বলছে যে হাঁটতেছে, ওনারে টান দিয়ে টাকা নিয়ে গেছে ওনার কাছে।
আপনার মুখটা খুলেন, মুখটা খুলেন, মুখটা খুলেন।
হ্যাঁ, নেন ওটা টানে টানে নেন।
আপনারা চিনবো, আপনি কি এখানে থাকেন? আচ্ছা, আপনারা কিভাবে চিনবো? আপনি এখানে থাকেন?
পুরো জায়গাটা নোংরা বানাই ফেলাইছে এই যে চক্র।
20 টাকা দাও, খিদা লাগছে।
কালকে আমুনে,
না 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 না,
কালকে আইলে এই বিপদে পড়বি, পরে পাও ধরা মাপ চাবি, মাপ তো আর পাবি না। আবার এটা এই বেটা
আমি কইরা আসছে।
সবাই লাগে কলজা দিলে আবার ঝামেলা আছে, পরে কান্দাকাটি শুরু হয়ে যায়।
আমরা বুঝছি না, বুঝে না মা,
তুমি বুঝকি না, বুঝকি তো গেছে গা।
বুঝতে গেছে। আমরা
ওরে ওরে চিনো, ওই যে ওরে চিনো।
হয়তো চুরানো।
হ্যাঁ রে পোলা পান রে, এই হলো অবস্থা। এই জায়গায় সে পি করে দিছে, মানে কোন লেভেলে নেশাগ্রস্ত। রাস্তায় একটা মেয়ে মানুষ হয়ে সবার সামনেই সে পি করে দিছে। প্রথমে জনগণই ছেলেটারে মারলো, পরে মহিলার মুভমেন্ট দেখে বুঝছে যে আসলে ছেলেটা নির্দোষ, মহিলার মধ্যে সমস্যা, সবাই ছেলেটাকে ধরে ধরে হাসপাতালে পাঠিয়ে দিল। আমরা যা দেখি প্রাথমিকভাবে সত্যতা যাচাই না করে মারমুখী হয়ে যায় সবাই। এটা বাংলাদেশের মধ্যে এখন আসলে পরিস্থিতি অন্যরকম, মানে মহিলাদের অভিনয় যে কতটা খারাপ হইতে পারে। অনেক ক্ষেত্রে প্রতারকরা মহিলাদের চুজ করে, কারণ মহিলারা অভিনয় জানে খুব ভালো, ভাই বোন, ওদেরকে শেখানো লাগে না। পুরুষরা প্রতারণা করে, কিন্তু এইভাবে অভিনয়ের প্রতারণাটা আমার মনে হয় যে মহিলারাই ভালো পারে পুরুষদের থেকে। যাই হোক, প্রথমে ছেলেটা মাইর খাইছে, পরে সবাই যখন বুঝতে পারছে তখন ওকে ছেড়ে দিছে, মহিলাকে ধরছে। ধরার পর যেটা হয়েছে যে কয়েকজনের প্রশ্নের সম্মুখীন হয়েছে, হওয়ার পর ঠিকভাবে জবাব দিতে পারে নাই। মহিলা ধরা খাইছে, ধরা খায় পালানোর চেষ্টা করছে, কিন্তু লোকজন তো তাকে ধরে ফেলছে। পরে কিছুই হয় নাই, ও চলে গেছে ওর রাস্তায়। কারণ ভাই এখন জামানা তো ভালো না, কে বিপদে পড়তে যাবে ওর ধরে। যে কথাটা এখন বলবো সেটা হচ্ছে যে, এটা যদিও নিম্নবিত্ত যারা আছে, রিক্সা চালায় বা দিনমজুরের কাজ করে, যাই না আমার ভিডিও তো অনেক মানুষের কাছেই পৌঁছাবে না, হয়তো খুবই খুবই স্বল্প মানুষের কাছে পৌঁছাবে। তো যারাই দেখবেন, নিম্নবিত্ত যদি কেউ থাকেন, যে পতিতাবৃত্তি করে, যারা রাস্তার পাশে দাঁড়ায় থাকে, হাঁটে অন্ধকারাচ্ছন্ন রাস্তায়, বিশেষ করে ঢাকা শহরে কিছু কিছু এরিয়া, ফার্ম গেট, সংসদ ভবন এরিয়া, যাত্রাবাড়ি, মোহাম্মদপুরে কিছু এরিয়া, যতটুকু আইডিয়া আছে আমার, আরও হয়তো অনেক রাস্তাঘাটই আছে যেটা চোখে পড়ার মতন, আমি ওই রাস্তাগুলোর নাম বললাম। যেখানেই হোক এসব জায়গায় রাতের বেলা বোরকা পরা কিছু মহিলা হাঁটা চলা করে, রাত 11টা 12টার দিকেই দেখা যায় সাধারণত, এদিক দিয়ে পথচারীরা দেখতে পায়। তো এইসব মহিলা পতিতাবৃত্তি করে রাস্তার মধ্যেই, আশেপাশে যেহেতু জিয়া উদ্যান আছে, তো এই অসৎ কাজগুলা করে বেড়ায় ওরা এই পার্কের মধ্যে। এদের একটা চক্র আছে, এদের এই চক্র খুবই খারাপ। পথ যেহেতু অবৈধ, তো ওদের আরও কিছু অবৈধ কাজ করতে ওদের তো কখনোই দ্বিধা হবে না। টাকার জন্যই যেহেতু ওরা ঘৃণিত কাজ করে, তো আরেকটা ঘৃণিত কাজ ওরা করতেই পারে। তো যেটা হয়, ওদের যদি বনিবারটা না হয় বা ক্ষেত্র বিশেষে যদি ওদের মনে হয় যে এর কাছে টাকা পয়সা আছে, ওরা অন্য পন্থা অবলম্বন করে, ওকে বিপদে ফেলে, ট্র্যাপে ফেলে, সর্বস্ব লুটে নেওয়ার চেষ্টা করে। যেই ভিকটিম সে তো নিজেও জানে যে সে একটা বাজে কাজ করছে, লোক লজ্জার ভয়ে সে তার সর্বস্ব দিয়ে দিতে বাধ্য হয়, কিছু করার নাই। ওদের তো লোক লজ্জার ভয় নাই, কারণ ওরা তো এই কাজই ওদের পেশা। এই চক্র ঢাকা শহরের অনেক জায়গায় আছে, রাতের বেলা এরা ঘোরাফেরা করে। আপনারা দয়া করে সাবধানে থাকবেন, এইসব পথে পা বাড়াবেন না। অবশ্যই চিন্তা করবেন নিজের সম্মানের কথা, নিজের ফ্যামিলির কথা। এইখান থেকে আরও অনেক বড় বিপদও হতে পারতো, তো একবার বিপদের কথা চিন্তা করে এই রাস্তায় আর যাবেন না। ভালো থাকবেন।